আজকের ভিডিওতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল সম্পর্কে আলোচনা করব। তো নিরক্ষীয় জলবায়ু অঞ্চল হচ্ছে যে এই উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলের মধ্যে পড়ে। অর্থাৎ এই নিরক্ষীয় উষ্ণ আর্দ্র যে জলবায়ু অঞ্চল, সেখানে কি হয় দেখো যে সারা বছর অত্যাধিক উষ্ণতা আর প্রচুর বৃষ্টিপাতের কারণেতে এখানেতে গভীর অরণ্য সৃষ্টি হয়েছে। কারণ গাছপালার বৃদ্ধির জন্যে উষ্ণতা এবং তার সঙ্গে বৃষ্টিপাত দুটো খুব অত্যাবশ্যকীয় উপাদান। তো যেখানেতে এই দুটো খুব বেশি হয় সেখানেতে এই গাছপালা খুব বড় বড় হয়, ঘন সবুজ অরণ্য সৃষ্টি হয়ে থাকে। তো আমাদের পৃথিবীর যে এই যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল আছে, তো এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলেতে উষ্ণতা এবং বৃষ্টিপাত দুটোই খুব বেশি, যেটা গাছপালার বৃদ্ধির জন্য খুব দরকার। যে কারণেতে এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলেতে গভীর অরণ্য বা বনাঞ্চল তৈরি হয়েছে। আর যে কারণেতে এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের আরেকটি নাম হচ্ছে এই নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চল বা ইকুয়েটোরিয়াল রেন ফরেস্ট রিজিয়ন। এবারেতে আমরা দেখে নিই যে এই যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল রয়েছে এটা পৃথিবীর কোথায় অবস্থান করছে। তো দেখো এখানেতে বইয়েতে যেটা বলা হয়েছে যে এই নিরক্ষীয় মানে নিরক্ষরেখার দুপাশের সাধারণত পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত অঞ্চলে এই জলবায়ু দেখতে পাওয়া যায়। অর্থাৎ কি নিরক্ষরেখার দু দুদিকে এই পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখার মধ্যে এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চল দেখা যায়। তো এই যে নিরক্ষীয় যে জলবায়ু যে অঞ্চল যেটা রয়েছে, দেখো এইখানেতে এই যে ম্যাপটা যেটা রয়েছে, এই ম্যাপেতে এই যে সবুজ করে যে জায়গাগুলো দেখানো হয়েছে এই জায়গাটাতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল দেখতে পাওয়া যায় এই জায়গাগুলোতে। এবারেতে দেখো আমাদের এখানেতে বলেও দেওয়া রয়েছে যে পৃথিবীর কোন কোন জায়গাতে এই নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। তো আমরা এবার সেটা একটু দেখে নিই কোথায় কোথায় দেখা যায়। তো দেখো বলছে যে যে আফ্রিকার কঙ্গো বা জাইরে নদীর অববাহিকার যে অঞ্চল রয়েছে, অর্থাৎ আফ্রিকা মহাদেশে কঙ্গো এবং জাইরে নদীর যে অববাহিকা, সেই অববাহিকাতে এই নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। অর্থাৎ এই যে জায়গাটা, এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ, আর এইখানটাতে দেখো এই যে সবুজ করে যে জায়গাটা রয়েছে এই জায়গাটাতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল তৈরি হয়েছে। আর কোথায় দেখা যায়? আর আছে দক্ষিণ আমেরিকার আমাজন নদীর অববাহিকা। তো এইটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ আর এইটা হচ্ছে আমাজন নদীর অববাহিকা। তো এই জায়গাটাতে দেখতে পাওয়া যায়। আর আছে দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপিন্স, আমাদের ভারতবর্ষের এই দক্ষিণ পশ্চিম অংশ, শ্রীলঙ্কার দক্ষিণ অংশ, কলম্বিয়ার পশ্চিম উপকূল। আচ্ছা, এটা একটু পরে আসি। তো দেখো আমাদের এই ভারতবর্ষের এই যে জায়গাটা যেটা রয়েছে বা দক্ষিণ পূর্ব এশিয়ার এই যে জায়গাটা, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই জায়গাটা, যেখানেতে দেখো এই জায়গাটা আমাদের ভারতবর্ষ। এই দক্ষিণ পূর্ব এশিয়ার এই ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপিন্স, ভারতবর্ষের দক্ষিণ পশ্চিম অংশতে এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চল দেখতে পাওয়া যায়। আর আছে কোথায়? আর আছে শ্রীলঙ্কাতে। অর্থাৎ শ্রীলঙ্কাকে ম্যাপে এখানে খুবই ছোট করে দেখাচ্ছে। তো এই জায়গাটায় শ্রীলঙ্কা, তো শ্রীলঙ্কার দক্ষিণ অংশেও দেখা যায়। আর কোথায় কোথায় দেখা যায়? আর আছে কলম্বিয়ার পশ্চিম উপকূল। আচ্ছা, কলম্বিয়ার পশ্চিম উপকূল এই যে এই জায়গাটাতে। আর কোথায় রয়েছে? মাদাগাস্কারের পূর্ব অংশ। তো মাদাগাস্কার হচ্ছে দেখো এই যে মাদাগাস্কার হচ্ছে এই জায়গাটাতে। তো এই মাদাগাস্কারের পূর্ব অংশ হচ্ছে এই জায়গাটাতে, দেখো এখানে ছোট্ট করে সবুজ রং করে দেখানো আছে এই জায়গাটায়। আর কোথায় কোথায় আছে? এই যে মধ্য আমেরিকার হচ্ছে পানামা, কোস্টারিকা, এই যে মধ্য আমেরিকা, পানামা, কোস্টারিকা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কিছু অঞ্চলেতে, অর্থাৎ এই যে জায়গাগুলোতে, এই জায়গাতেও এই নিরক্ষীয় জলবায়ু দেখতে পাওয়া যায়। তোমরা মনে রাখবে যে পৃথিবীর যে নিরক্ষরেখা আছে, পৃথিবীর নিরক্ষরেখা হচ্ছে এরকম জায়গা থেকে গিয়েছে আমাদের পৃথিবীর এই জায়গাটা থেকে। এই যে পৃথিবীর যে নিরক্ষরেখা রয়েছে, এই নিরক্ষরেখা দুপাশের যে অঞ্চলটা, এপাশের এবং এপাশের এই যে অঞ্চলটা, এইটাকে বলা হয় হচ্ছে নিরক্ষীয় অঞ্চল। তো এই অঞ্চলেতেই এই নিরক্ষীয় জলবায়ু তৈরি হয়েছে বা দেখতে পাওয়া যায়। আচ্ছা, এবারেতে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে এই যে জলবায়ু অঞ্চল রয়েছে, এই জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য কী কী গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এই জলবায়ুতে দেখতে পাওয়া যায়। তো প্রথমে আসি হচ্ছে উষ্ণতা। তো দেখো এই যে অঞ্চলটা আছে, এই অঞ্চলেতে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে থাকে, যার ফলেতে কি হয়, এই উষ্ণতা সবসময়তে বেশি। বার্ষিক যে গড় উষ্ণতা এখানেতে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, মানে সাতাশ ডিগ্রি হচ্ছে গড় উষ্ণতা। আর এছাড়া বার্ষিক যে উষ্ণতা হয় সেই উষ্ণতা মোটামুটিভাবে পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। আর বার্ষিক উষ্ণতার যে প্রসর হয় সেটা মাত্র দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড। এবার এই উষ্ণতার প্রসর যে ব্যাপারটা, এটা একটু তোমাদেরকে বলে দিই। উষ্ণতার প্রসর হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার যে পার্থক্য সেইটা। তো নিরক্ষীয় অঞ্চলেতে যেহেতু দেখো এই বার্ষিক গড় উষ্ণতা থাকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড আর মোটামুটি সারা বছর ধরে পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এই উষ্ণতা থাকে, সেই কারণেতে এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন উষ্ণতার মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা খুব কম হয়, অর্থাৎ উষ্ণতার প্রসর খুব কম হয়, যেটা এই দু ডিগ্রি থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। আর সেই সঙ্গে কি হচ্ছে, এই বাতাসেতে প্রচুর আর্দ্রতা থাকে, তার কারণ এখানেতে বৃষ্টি হয় খুব বেশি, আর যে কারণেতে বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকে, যেটা এই আর্দ্রতার কারণ।
তবে এখানেতে একটা জিনিস দেখা যায় কি, যে দিনের বেলায় উষ্ণতা বেশি থাকলেও কি হয়, এই রাত্রের বেলায় উষ্ণতা বেশ কমে যায়। উষ্ণতা মোটামুটি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডেতে নেমে আসে। আর এটাকে একটা নামেতে সেই জন্য ডাকা হয়, এটাকে বলা হয় নিরক্ষীয় অঞ্চলের যে রাত্রি হয় সেটা ক্রান্তীয় শীতকাল বলে পরিচিত, মানে উইন্টার্স অফ ট্রপিক্স নামে পরিচিত। রাত্রে রাতের বেলাতে বেশ ঠান্ডা অনুভব হয় এই জায়গাতে। এবার দেখো, এই সারা বছর ধরে দিন আর রাতের পরিমাণ প্রায় সমান থাকে, মানে বারো ঘন্টা দিন এবং রাত হয়। আর এর সঙ্গে সঙ্গে দেখো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে এত কম বার্ষিক উষ্ণতার যে প্রসর, এটা পৃথিবীর আর কোনো জলবায়ু অঞ্চলে দেখতে পাওয়া যায় না। পৃথিবীর যে আরও যে অন্যান্য জলবায়ু অঞ্চল আছে সেখানেতে বার্ষিক উষ্ণতার যে প্রসর, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে যে পার্থক্য সেটা অনেক বেশি হয়। শুধু নিরক্ষীয় অঞ্চলেতেই দেখা লক্ষ্য করা যায় যে এটা এই উষ্ণতার প্রসারটা খুব কম। এটা হচ্ছে উষ্ণতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো এবারেতে আমরা দেখব যে এখানেতে এই পরের যে জলবায়ু যে মানে বৈশিষ্ট্য যেটা, অর্থাৎ বৃষ্টিপাত, বৃষ্টিপাতের কি কি বৈশিষ্ট্য এখানে দেখা যায় দেখো, যে সারা বছর উষ্ণতার বেশি উষ্ণতার কারণেতে এই অঞ্চলে গভীর নিম্নচাপ অবস্থান করে। আর যে কারণেতে এই অঞ্চলেতে স্থলভাগ থেকে জল, আর একটা কি হচ্ছে যে এই অঞ্চলেতে স্থলভাগের থেকে জলভাগের পরিমাণটা বেশি, প্রচুর জলীয় বাষ্প বাতাসে মেশে, তার জন্যে যেহেতু জলভাগের পরিমাণ বেশি আর উষ্ণতাও যেহেতু বেশি, মানে সূর্যের তাপ যেহেতু বেশি, সেই কারণেতে এই জলভাগ থেকে প্রচুর পরিমাণেতে জলীয় বাষ্প বাতাসেতে মিশতে থাকে। আর এই উষ্ণ আর্দ্র বাতাস ঊর্ধ্বাকাশে উঠে শীতল ও ঘনীভূত হয়ে পরিচলন বৃষ্টিপাত ঘটায়। পরিচলন পদ্ধতিতে এই নিরক্ষীয় অঞ্চলেতে বৃষ্টি হয়ে থাকে এবং সেটা খুব বেশি হয়। এই বার্ষিক দুশো থেকে আড়াইশো সেমির মতন বৃষ্টিপাত এখানেতে হয়ে থাকে। আর মোট বৃষ্টিপাতের দিন সংখ্যা বছরের হিসেবেতে দেখো আড়াইশো থেকে তিনশো, মানে আমরা জানি যে তিনশো পঁয়ষট্টি দিনেতে বছর হয়, তো সেই বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো পঞ্চাশ থেকে তিনশো দিনই এখানেতে প্রতিদিন বৃষ্টি হয় এবং সেই বৃষ্টিপাতটা খুব বেশি, বার্ষিক দুশো থেকে আড়াইশো সেন্টিমিটার করে বৃষ্টি হয়। তো যেটার কারণেতে এখানেতে প্রচুর পরিমাণে মানে আর্দ্র পরিবেশ তৈরি হয়েছে। আর আর কি দেখা যায় দেখো যে প্রতিদিন সকালেতে আকাশ পরিষ্কার থাকে, কিন্তু বিকেল আস্তে আস্তে এই তিনটে থেকে চারটের সময়তে ঘন কিউমুলোনিম্বাস মেঘে আকাশ ঢেকে যায় এবং বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি হয়। আর এই যে বৃষ্টিপাতটা হয় নিরক্ষীয় অঞ্চলেতে, এই বৃষ্টিপাতটাকে বলা হয় হচ্ছে ফোর ও ক্লক রেন বলে। এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট এটা, যে এই ফোর ও ক্লক রেন কোন জলবায়ুতে দেখা যায়, এটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ুতে দেখতে পাওয়া যায়। এটা নিরক্ষীয় জলবায়ুর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে এই বিকেলবেলাতে ওই তিনটে থেকে চারটের সময়তে এখানেতে পরিচলন বৃষ্টিপাত হয়ে থাকে।
আবার কি হয় দেখো, এই যে এই রাত্রিবেলায় আকাশ মেঘমুক্ত হয়ে তাপমাত্রা কিছুটা কমে যায়। এই জলবায়ু অঞ্চল নিরক্ষীয় নিম্নচাপ বলয় অর্থাৎ আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল বা আইটিসি জেড দ্বারা প্রভাবিত। অর্থাৎ নিরক্ষীয় নিম্নচাপ বলয় যেটা রয়েছে, তোমাদের যে বায়ু চাপ বলয়ের যে অধ্যায়টা রয়েছে সেখানেতে তোমরা এই নিরক্ষীয় নিম্নচাপ সম্পর্কে পড়েছো, আইটিসি জেড সম্পর্কে পড়েছো। তো এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলটা ঠিক ওইখানেতেই অবস্থিত। তো এখানেতে সেই জন্যে এই নিরক্ষীয় নিম্নচাপ বলয় তথা এই আইটিসি জেডের একটা প্রভাব এই জলবায়ুতে লক্ষ্য করতে পারা যায়। তো এটা গেল উষ্ণতা এবং বৃষ্টিপাতের যে বৈশিষ্ট্য অর্থাৎ জলবায়ুর যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা। এবারেতে আসি হচ্ছে এই যে জলবায়ুতে কি কি জীববৈচিত্র্য লক্ষ্য করতে পারা যায়। তো প্রথমে আসি দেখো স্বাভাবিক উদ্ভিদের ব্যাপারটাতে আসি। তো এখানেতে যে স্বাভাবিক উদ্ভিদের যে বৈশিষ্ট্যগুলো দেখা যায় সেটা হচ্ছে দেখো যে এই অরণ্যে সারা বছর গাছের সবুজ পাতা থাকে, ফুল ফোটে, ফল ধরে, তাই চিরসবুজ অরণ্য বা এভারগ্রিন ফরেস্ট বলা হয়। অর্থাৎ যেটা বললাম আমি যে নিরক্ষীয় অঞ্চলেতে সারা বছর উষ্ণতা এবং বৃষ্টিপাতটা বেশি হয়, আর বৃষ্টিপাত বেশি হওয়ার কারণেতে এখানেতে গাছপালা সারা বছর সবুজ থাকে, গাছের পাতা ঝরে যায় না বা শুকিয়ে যায় না। তো যে কারণেতে এই যে অরণ্য মানে নিরক্ষীয় অঞ্চলেতে যে গভীর বনাঞ্চল তৈরি হয়েছে সেই বনাঞ্চলের যে গাছ, সেই গাছের পাতা সবসময় সবুজ থাকে, যে কারণেতে এটাকে চিরসবুজ অরণ্য বলা হয়। আর দেখো এখানেতে এই যে ব্রাজিলের আমাজন নদীর অববাহিকায় এই ক্রান্তীয় অরণ্য সেলভা নামে পরিচিত। সেলভা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে বড় নিরক্ষীয় বনাঞ্চলের মধ্যে পড়ে, যেটা এই ব্রাজিলের আমাজন নদী যেটা রয়েছে সেই আমাজন নদীর অববাহিকাতে অবস্থিত। খুব গভীর অঞ্চল মানে বনাঞ্চল এই সেলভা। এবার দেখো আর আর এখানে একটা বলে দিই, সেলভা সম্পর্কে জানতে গেলে তোমাদের দেখবে বইয়েতে যে দক্ষিণ আমেরিকা যে মহাদেশ রয়েছে সেই দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যেই এই সেলভা অরণ্য সম্পর্কে বিস্তারিত আছে, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারো, দেখলে সেখানে জানতে পারবে যে সেলভা অরণ্যটা কি বা সেলভা অরণ্যতে কি কি বৈশিষ্ট্য দেখা যায়। আচ্ছা, এই অরণ্যেতে দেখো এই কি কি গাছ হয়, দেখো এই রবার হয়, রোজউড হয়, ব্রাজিল নাট হয়, আয়রন উড হয়, বাঁশ গাছ দেখতে পাওয়া যায়। এছাড়া এই যে জাইরে বা কঙ্গো নদীর যে অববাহিকা আছে এইখানেতে এই মেহগনি, রবার, পাম, কোকো, সিঙ্কোনা গাছের প্রাধান্য দেখা যায়। আর দক্ষিণ পূর্ব এশিয়ার যে নিরক্ষীয় যে বনাঞ্চল আছে সেখানেতে এই শাল, সেগুন, আবলুস, রবার গাছ এখানেতে দেখা যায়। এছাড়াও এই নিরক্ষীয় বনাঞ্চলেতে মানে উপকূলবর্তী অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে নারকেল আর তাল গাছ জন্মে থাকে।
এবার দেখো, এই তো গেল গাছপালার ব্যাপারটা। এবারেতে এখানেতে কি কি মানে আর কি কি দেখা যায়, এখানেতে নানা প্রজাতির গাছ আছে, মানে গাছের বিভিন্ন প্রজাতি এখানেতে জন্মায় বিভিন্ন। আর এই ব্রাজিলের যে বৃষ্টি অরণ্য, মানে এই যে সেলভা অরণ্য, এখানেতে এই দুই বর্গ কিলোমিটার অঞ্চলে প্রায় তিনশো প্রজাতির গাছ এখানেতে দেখা যায়। মানে এত, মানে পৃথিবীর আর আর কোনো অরণ্যে এত প্রজাতির গাছ কিন্তু দেখা যায় না, যেটা এই সেলভা অরণ্য বা এই নিরক্ষীয় যে বৃষ্টি অরণ্য হয়, এই বৃষ্টি অরণ্যের তে যে গাছের যে প্রজাতি, এত ভিন্ন প্রজাতির গাছের সমাবেশ একটা বনাঞ্চলের মধ্যে দেখা যায় না। পৃথিবীর আর যে সমস্ত বনাঞ্চলগুলো আছে সেই বনাঞ্চলেতে এত গাছের প্রজাতি লক্ষ্য করতে পারা যায় না। আর এইখানের অরণ্যের যে গাছগুলো হয় সেই গাছগুলো খুব শক্ত হয়, গাছের গুঁড়ি খুব ভারী হয়, লম্বা হয় আর মোটা হয়, আর পাতাগুলো বেশ চওড়া হয়ে থাকে। আর গাছগুলো খুব ঠাসাঠাসিভাবে, মানে একটার সঙ্গে আর একটা গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি করে হচ্ছে অবস্থান করে। যে আর একটা জিনিস যেটা হয় কি দেখো, এই অরণ্যেতে চাঁদোয়া বা ক্যানোপির মতন ঢেকে যায়, মানে গাছগুলো কি হয় বলো তো, দেখো এইখানেতে এই যে নিরক্ষীয় অরণ্যের একটা বনাঞ্চলের একটা ছবি এখানেতে দিয়েছে, দেখো এই যে গাছের কতগুলো স্তর দেখতে পাওয়া যায়। এই তলদেশে দেখো এখানেতে সব থেকে বেশি ঘন থাকে, মানে তলদেশ বা মধ্যবর্তী অঞ্চলগুলোতে গাছের অরণ্য খুব গভীর হয়। আর এইটা হচ্ছে চাঁদোয়া স্তর। মানে চাঁদোয়া স্তরেতে কি হয় দেখো, যেহেতু মানে গায়ে গায়ে গাছগুলো থাকে আর গাছের পাতাগুলো খুব যেহেতু বড় বড় হয়, তো এই স্তরেতে চাঁদোয়া স্তরেতে এসে কি হয় যে গাছগুলো পুরো এক মানে ঢেকে যায়, মানে ওপর থেকে তুমি যদি দেখো তাহলে দেখতে পাবে যে পুরো যেন একটা সবুজ রঙের চাদর কেউ বিছিয়ে দিয়েছে। তো যেটাকে এই চাঁদোয়া বলা হয়ে থাকে। মানে এটা হয় এই কারণেতে যে এত ঘন অরণ্য হয় যে গাছের পাতা পুরো একটা গাছের সঙ্গে আরেকটা গাছের পাতা এমনভাবে লেগে থাকে যে ওপর থেকে নিচেতে দেখলে যেন মনে হবে যেন সবুজ রঙের কোনো একটা চাদর কেউ বিছিয়ে দিয়েছে। কোনোভাবে অরণ্যের তলদেশ দেখতে পাওয়া যায় না। তো যে কারণেতে এই যে স্তরটা হয়, এই স্তরটাকেই বলা হয় হচ্ছে চাঁদোয়া স্তর, যেটা এই নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর এই চাঁদোয়া স্তরের মধ্য দিয়ে সূর্যের আলো স্থলদেশ পর্যন্ত পৌঁছাতে পারে না, যে কারণেতে অরণ্যের যে তলদেশ হয় সেটা হচ্ছে স্যাঁতস্যাঁতে হয়, অন্ধকার হয়, নানা রকম লতা গুল্ম গাছপালাতে গজিয়ে দুর্গম হয়ে ওঠে। কারণ এই অরণ্য এতটাই নিচের, মানে অরণ্যের তলদেশেতে মানে যেহেতু আলো পৌঁছাতে পারে না ভালোভাবে এই চাঁদোয়া স্তরের জন্যে, সেই জন্যে এখানেতে একটা অন্ধকারাচ্ছন্ন ভাব থাকে এবং প্রচুর লতা গুল্ম আগাছা পরগাছা মানে একদম পুরো ভর্তি হয়ে থাকে। আর স্যাঁতস্যাঁতে জায়গাটা, যেহেতু বৃষ্টি হয় প্রচুর, সেই জন্যে অরণ্যের তলদেশটা খুব স্যাঁতস্যাঁতে থাকে, রোদের আলো পড়ে না বলে শুকিয়ে শুকিয়েও যায় না, যে কারণেতে এই জল মানে মানে স্যাঁতস্যাঁতে ভাবটাও যায় না। তো সেইটা যেটা কিন্তু এই অরণ্য অরণ্য অঞ্চলকে আরও বেশি দুর্গম করে তুলেছে।
আচ্ছা, এবারেতে দেখো এখানেতে যে সমস্ত বন্য প্রাণীগুলো দেখতে পাওয়া যায়, এই অরণ্য অঞ্চলেতে বিভিন্ন রকম মানে উদ্ভিদ যেরকম প্রজাতি আছে ঠিক তেমনই এই অরণ্যতে বন্য প্রাণীরও বিভিন্ন প্রজাতি রয়েছে। দেখো এই ঘন ও দুর্ভেদ্য অরণ্যে গাছে চড়তে পারে এমন পশু পাখি ও জীবজন্তুর আধিক্য এখানেতে সবথেকে বেশি। যেমন হচ্ছে দেখো এই বাঁদর, গরিলা, শিম্পাঞ্জি, ওরাংওটাং, হ্যাঁ, বিভিন্ন রকমের সাপ, পাখি, বিষাক্ত কীটপতঙ্গ দেখা যায়। এছাড়াও অরণ্যের তলদেশেতে এই হরিণ আছে, গন্ডার, হাতি, জেব্রা ও নদীর জলাশয়ে প্রচুর পরিমাণেতে কুমির আর জলহস্তী এখানেতে দেখতে পাওয়া যায়। ঠিক আছে, তো এই হচ্ছে। এবার দেখো এখানেতে কতগুলো ছবিও আছে। আর এখানেতে দেখো এই ম্যাকাও পাখি, ম্যাকাও হচ্ছে পৃথিবীতে সবথেকে কালারফুল বার্ড এর মধ্যে পড়ে, যেটা এত সুন্দর দেখতে হয়, তোমরা হয়তো ছবিতে দেখে থাকবে। তো এই ম্যাকাও, তো এই ম্যাকাও হচ্ছে এই নিরক্ষীয় বনাঞ্চলেতে দেখতে পাওয়া যায়। এছাড়া দেখো চিতাবাঘ আছে, অ্যানাকন্ডা, নাম শুনেছ এই সাপের, খুব বড় আকারের এই সাপ হয়। তো এই অ্যানাকন্ডা সাপ হচ্ছে এই ব্রাজিলের যে সেলভা অরণ্য আছে, এই সেলভা অরণ্যতে এই অ্যানাকন্ডা সাপ পাওয়া যায়, খুব বড় আকারের, বিখ্যাত এটা। এছাড়া ওরাং ওটাং আছে, টুকান, সোনালি বানর, বা এই গরিলা আছে, এবং এই ব্যাঙ, এই যে ব্লু ডার্ট ব্যাঙ, এগুলো খুব বিষাক্ত হয়। এই কালারফুল, এই যে নীল কালারের এই যে ব্যাঙ যেগুলো হয়, এইগুলো মানে বিষাক্ত পোকামাকড়, কীটপতঙ্গ থেকে আরম্ভ করে সব বিভিন্ন রকমের প্রাণী প্রজাতির বাস হচ্ছে এই বনাঞ্চলেতে। এরপরেতে দেখো, এরপরেতে যেটা আমরা জানবো সেটা হচ্ছে যে এই যে বনাঞ্চল যেটা রয়েছে এর আর্থসামাজিক পরিবেশ সম্পর্কে আমরা একটু এবার জানবো। তো এই আর্থসামাজিক পরিবেশেতে দেখো যেটা এই যে এখানকার যে অধিবাসী ওদের যে জীবনযাত্রা সেটা সম্পর্কে একটু জানবো আমরা। তো দেখো এখানেতে উষ্ণ এবং আর্দ্র অস্বাস্থ্যকর জলবায়ু, বিপদসংকুল বন্য পরিবেশেতে জনবসতি বিরল। তো মানুষজন এই বনাঞ্চলেতে বাস করে না খুব একটা বেশি। তার কারণ, প্রধানতম কারণ হচ্ছে যে এখানে খুব উষ্ণতা আছে এবং তার সঙ্গে সঙ্গে আর্দ্র, আর এই উষ্ণ আর্দ্র থাকার কারণেতে এখানকার জলবায়ু স্বাস্থ্যকর নয়। আর যেহেতু বিভিন্ন হিংস্র প্রাণী, বিপ তার সঙ্গে সঙ্গে বিষাক্ত পোকামাকড়ের উৎপাত যেহেতু রয়েছে এই অরণ্য অঞ্চলেতে, সেই কারণেতে এখানকার মানে এখানেতে জনবসতি অতি বিরল। এছাড়া এই জাইরে ও আমাজন নদীর অববাহিকার তুলনায় দক্ষিণ পূর্ব এশিয়ার নিরক্ষীয় অঞ্চলে লোকবসতি বেশি। কারণ এই জাইরে এবং আমাজন নদীর অববাহিকায় যে নিরক্ষীয় বনাঞ্চল আছে সেখানে জঙ্গল খুব ঘন। সেই তুলনায় দক্ষিণ পূর্ব এশিয়ার যে নিরক্ষীয় অরণ্য অঞ্চল রয়েছে বা নিরক্ষীয় যেখানেতে অরণ্য অঞ্চলটা অতটা গভীর নয়, যে কারণেতে লোকবসতি তুলনামূলকভাবে একটু বেশি।
এবার দেখো এখানেতে এই জাইরে অববাহিকায় পিগমি, উচ্চ আমাজন অববাহিকায় রেড ইন্ডিয়ান, দক্ষিণ পূর্ব এশিয়ার সেমাং ও অন্যান্য উপজাতির মানুষেরা এই অরণ্য অঞ্চলে বসবাস করে। তো এখানকার যে সমস্ত অধিবাসী তাদেরকে এই যে যেমন জাইরে অববাহিকায় রয়েছে হচ্ছে পিগমি, আমাজন অববাহিকায় রেড ইন্ডিয়ান, দক্ষিণ পূর্ব এশিয়ার সেমাং, এগুলো হচ্ছে একটা ওখানকার যে অধিবাসীরা যে সম্প্রদায়, সেই অধিবাসী সম্প্রদায়ের নাম। এখানেতে তাদের ছবিও দিয়েছে। আর একটা অধিবাসী থাকে যাদেরকে বলা হচ্ছে বান্টু। এই পিগমি, রেড ইন্ডিয়ান, বান্টু এরা হচ্ছে এখানকার অধিবাসীরা, এদের নাম হচ্ছে এগুলো। এবার দেখো এরা কি করে, দেখো এখানেতে বনের থেকে ফলমূল সংগ্রহ করে, বনজ সম্পদ সংগ্রহ করে এবং পশু শিকার করে এই অধিবাসীরা জীবিকা নির্বাহ করে। মানে জীবন ধারণ করার জন্যে এরা এই বনের ওপরেতে নির্ভরশীল। বনের থেকে যে সমস্ত ফলমূল তারা সংগ্রহ করে বা বনজ পশু পাখি শিকার করে সেগুলোই তারা খাদ্য হিসেবে খেয়ে থাকে এবং এইভাবেই তারা জীবনযাপন করে থাকে। এবার দেখো এই অরণ্যের বর্তমানেতে এই অরণ্যের কাছাকাছি অঞ্চলেতে এই আদিম প্রথায় স্থানান্তর কৃষি কাজের মাধ্যমেতে ভুট্টা, মিষ্টি আলু, ওল, কলার চাষ হচ্ছে। কোথাও কোথাও স্থায়ীভাবে কৃষিকাজ করার প্রক্রিয়াও শুরু হচ্ছে। অর্থাৎ এই সমস্ত অঞ্চলেতে কৃষিকাজ বিশেষ হয় না, যে কারণেতে মানে স্থায়ী কৃষির প্রচলন এখন বর্তমানে কিছু কিছু জায়গাতে হয়েছে, কিন্তু বেশিরভাগ এখানেতে স্থানান্তর কৃষির মাধ্যমেতেই এই অঞ্চলের যে অধিবাসী যারা, তারা হচ্ছে এই ভুট্টা, মিষ্টি আলু, ওল বা এই কলার মতন ফসল ফলিয়ে থাকে। আর একটা বিষয় দেখো এখানেতে রয়েছে যে এই অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীতে এই উপনিবেশ স্থাপন করে ইউরোপীয় বণিকরা এই অঞ্চলে বিভিন্ন জায়গায় বাগিচা কৃষি শুরু করেছিল। এই দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়, জাভা, সুমাত্রায় রবার চাষ, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জেতে আখ, কলার চাষ, আফ্রিকার গিনি উপকূলেতে কোকো ও তাল জাতীয় গাছের থেকে তেল উৎপাদন করে অধিবাসীরা জীবিকা নির্বাহ করে। তো এইখানেতে রবারেরও চাষ হয় এই জায়গাতে, মানে এই নিরক্ষীয় বনাঞ্চলগুলোতে বিভিন্ন জায়গাতে এই যে ইউরোপীয়রা যে বাগিচা কৃষির প্রচলন শুরু করেছিল সেটা কিন্তু রয়েছে আজও। এবং এখানেতে এই যে মালয়, জাভা, সুমাত্রাতে এই সমস্ত জায়গাতে রবার বাগিচা আছে, রবার চাষ করা হয়ে থাকে। রবার তো তোমরা নিশ্চয়ই জানো যে রবার গাছ হয়, তার আঠা থেকেই রবার প্রস্তুত করা হয়। তো সেই রবার গাছের চাষ করা হয়ে থাকে। এছাড়া আখের চাষ করা হয়, কলার চাষও করা হয়ে থাকে। আর গিনি উপকূলেতে কোকো, কোকো যে কোকো হয়, যেটা আর কি চকলেট তৈরির একটা অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এই কোকো। কোকো থেকেই যে কোকো পাউডারটা তৈরি হয় সেই কোকোর চাষ হয়। এছাড়া হচ্ছে এই পাম, পাম অয়েল, যেটাকে আমরা যে তেল বলি না, সেই পাম গাছের চাষ এখান থেকে করা হয়ে থাকে এবং এগুলোর মাধ্যমেতে এখানকার অধিবাসীরা জীবিকা নির্বাহ করে থাকে।
আচ্ছা, এখানেতে দেখো আর কি আছে, দেখো এখানেতে যে খনিজ সম্পদের যে বিষয় যেটা রয়েছে সেটা একটু বলি। দেখো এখানেতে খনিজ সম্পদে কি কি আছে, মালয়ে টিন, টিন, সুমাত্রা, জাভা, বোর্নিয়া প্রচুর পরিমাণেতে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। আর প্রয়োজনীয় কাঁচামালের অভাবেতে এখানেতে ভারী শিল্প গড়ে ওঠেনি। ভারী শিল্প বলতে যেরকম দেখো এই লৌহ ইস্পাত শিল্পের মতন ভারী শিল্প এখানেতে গড়ে ওঠেনি। তবে স্থানীয়ভাবে এই কৃষিজ এবং বনজ ও খনিজ দ্রব্যের উপর নির্ভর করে কিছু কিছু শিল্প এখানেতে গড়ে উঠেছে। আচ্ছা, সবশেষে তো দেখো এখানেতে এই যে সাম্প্রতিক অবস্থা, মানে বর্তমানেতে এইখানকার যে অঞ্চল যেটা রয়েছে সেটা কি অবস্থায় রয়েছে সেটা একটু এবার আমরা জেনে নিই। দেখো এখানকার জলবায়ু হচ্ছে অস্বাস্থ্যকর জলবায়ু, এর সঙ্গে সঙ্গে দুর্গম জঙ্গল, বিষাক্ত সব কীটপতঙ্গের উপদ্রব এখানে রয়েছে। এছাড়া ম্যালেরিয়া এবং কালাজ্বর খুব বাজে, এই ম্যালেরিয়া এবং কালাজ্বরের প্রাদুর্ভাব এই অঞ্চলেতে রয়েছে। তাই এইখানে এই এই সবই এখানকার অর্থনৈতিক উন্নতির অন্তরায়। মানে এই সমস্ত অঞ্চলগুলো অর্থনৈতিক দিক থেকে খুব একটা উন্নত নয়। তার একটা প্রধান কারণই হচ্ছে এই যে এগুলো, এই অস্বাস্থ্যকর জলবায়ু, দুর্গম অঞ্চল, বিষাক্ত সব পোকামাকড়ের উপদ্রব, এইগুলো, যে কারণে এই অঞ্চলগুলো এখনও অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে, অনুন্নত অঞ্চল বলতে পারো তোমরা। তবে বর্তমানেতে এই অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফলেতে এই অঞ্চলেতে নতুন নতুন বসতি গড়ে উঠছে এবং ক্রমাগত চাহিদা বৃদ্ধির কারণেতে এই বসতি, কৃষি, শিল্প, পরিবহনের প্রয়োজনেতে প্রতিদিন বিরাট এলাকার অরণ্য ধ্বংস হয়ে যাচ্ছে। অর্থাৎ এই অরণ্যকে কাটা হচ্ছে, এই যে অরণ্য আছে, অরণ্য অঞ্চল, এটা কাটা হচ্ছে, এটাকে আমরা এই অরণ্য বিনাশ যেটাকে বলি। এখানে একটা ছবি আছে দেখো, এখানে ছবিতে তোমরা দেখতে পাবে যে আমাজন অববাহিকার যে বৃষ্টি অরণ্য, এইটা কিন্তু কেটে পরিষ্কার করা হচ্ছে আস্তে আস্তে, অরণ্য ধ্বংস হচ্ছে। আর তোমাদের নিশ্চয়ই বলে দিতে লাগবে না যে অরণ্য মানে গাছ আমাদের কি উপকার করে, এবং এই আমাজন অববাহিকার যে বৃষ্টি অরণ্য আছে, এই অরণ্য থেকে পৃথিবীর সবথেকে বেশি অক্সিজেনের যোগান মানে বায়ুমণ্ডলেতে হয়ে থাকে এইটা, এই অরণ্য থেকে। এবং এটা আস্তে আস্তে যদি কেটে এই কৃষি, শিল্প, বসতির জন্য যদি ব্যবহার হতে থাকে তাহলে কি পরিবেশগত বিপর্যয় নেমে আসছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই অরণ্য কিন্তু ধ্বংস হচ্ছে, অরণ্যকে কাটা হচ্ছে, এই ক্রমাগত যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে তার যে বসতি, কৃষি এবং শিল্পের প্রয়োজনে, পরিবহনের প্রয়োজনেতে এই অরণ্য অঞ্চলকে কাটা হচ্ছে। তো দেখো এই উনিশশো সত্তর সালেতে ট্রান্স আমাজন হাইওয়ের মাধ্যমে এই অঞ্চল বহির বিশ্বের সঙ্গে যুক্ত হয় এবং সেই সঙ্গে সঙ্গে এই জীববৈচিত্র্য ও পরিবেশের অবক্ষয় ত্বরান্বিত হয়। মানে উনিশশো সত্তর সালের আগেতে এই যে অরণ্য অঞ্চল যেগুলো ছিল, এই অঞ্চলগুলো অতটা আমাদের আধুনিক বিশ্বের সঙ্গে পরিচিত ছিল না। কিন্তু আস্তে আস্তে উন্নতির সঙ্গে সঙ্গে, সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে যখন বিভিন্ন সম্পদের সন্ধান এখানেতে যখন পাওয়া গেল, তখন এই উনিশশো সত্তর সালেতে এখান এই সমস্ত অরণ্য অঞ্চলগুলোতে বিভিন্ন হাইওয়ে মানে রাস্তা নির্মাণ করা হয়, যার সঙ্গে এই আধুনিক বিশ্বের সঙ্গে মানে সভ্যতা মানে বিশ্বের সঙ্গে এই অরণ্যের যোগাযোগ স্থাপিত হয় এবং তারপর থেকেই কিন্তু এই অরণ্য অঞ্চল কাটা হতে থাকছে বিভিন্ন কারণেতে, এবং যেটা সেই এই অরণ্যের জীববৈচিত্র্যকে ক্ষতি তো করছে এবং তার সঙ্গে সঙ্গে পরিবেশের অবক্ষয়কে আরও ত্বরান্বিত করছে। তো এই হলো নিরক্ষীয় বৃষ্টি অরণ্য বা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল সম্পর্কে আজকের আলোচনা। পরের দিনকে আমরা মৌসুমি জলবায়ু অঞ্চল সম্পর্কে আলোচনা করব। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। সবাই ভালো থেকো। Thank you.